হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে দুইটা ভর্তা রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নিলাম, আর এখন কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ আর রসুন ভেজে নিব। তো এই তো এখানে আমার কিন্তু পেঁয়াজ আর রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ ভেজে নিব। কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু পেঁয়াজ আর ধনিয়া পাতা ভেজে নিচ্ছি। আর এই তো এখানে আমি ধনিয়া পাতা ভেজে নিচ্ছি। তো এখন আমি ভর্তার জন্য এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ আর পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আর এই তো এখন আমি মিক্সড বালাচাও ভর্তাটা করব। এই ভর্তা এমনিতেও খাওয়া যায়, সব দেওয়াই থাকে। আর এভাবে আরেকটু মাখিয়ে নিলে আমার কাছে মনে হয় যেন ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এখানে বালাচাওটা দিয়ে দিলাম, দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এই তো এখানে কিন্তু আমার ভর্তাটা হয়ে গেল। ভর্তাটা দেখতেও যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর এখন আমি ধনিয়া পাতা ভর্তা করার জন্য এখানে ভেজে রাখা রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিয়ে নিলাম। একটা মিক্সির মধ্যে সব কিছু দিয়ে এরপরে লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন মিক্স করে নিব। আর এই তো এখানে কিন্তু ধনিয়া পাতা ভর্তাটাও হয়ে গেল। সকাল সকাল গরম ভাতের সাথে এরকম মজার ভর্তা হলে কিন্তু আর কিছুই লাগে না। এই শীতের সকালে এরকম ভর্তা আর গরম ভাত হলে কিন্তু জমেই যায়। আর ভর্তা দুইটা খেতে কিন্তু অসম্ভব মজাও হয়েছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।